হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আলোর রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে নিরামিষ পটলের একটি recipe শেয়ার করব। পটল তো আমরা বিভিন্নভাবে গরমকালে খেয়ে থাকি, একঘেয়েমি পটলের তরকারি না বানিয়ে তো একটু ডিফারেন্ট করলে খুব ভালো হয়। তাই এই পটলের রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখে নেওয়া যাক কেমনভাবে বানাচ্ছি। প্রথমে আমি পটলগুলো ফ্রেশ করে ধুয়ে রেখেছি। এইবারে এর মুখটা কেটে নেব দুদিকের। এইভাবে সব পটলগুলো কেটে নিয়েছি। এবারে পটলের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। একটু একটু রেখে ছাড়ালে ভালো হয়, পুরো একদম ক্লিয়ার করে ছাড়াবো না। এইভাবে ঠিক ছাড়িয়ে নেব। দেখো প্রত্যেকটা পটল ছাড়ানো আছে। এইবারে সামনের দিকটা আর পিছনের দিকটা এইভাবে কেটে নিচ্ছি অল্প করে। এই যে এইভাবে কেটে নিয়েছি, খুব বেশি না, একটু চিড়ে নিয়েছি খালি। এইবারে কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হচ্ছে। এবারে আমি পটলের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেব। নুন হলুদটা বেশ ভালো করে মাখিয়ে নিতে হবে। তো মাখানো হয়ে গেছে। এবারে তেলটাও এদিকে গরম হয়ে গেছে। আমি এর মধ্যে পটলগুলো দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে ভেজে নেব পটলগুলো। একদিকের পিঠটা হয়ে গেছে, এবারে আমি একটু উল্টে দিচ্ছি। এইভাবে পটলগুলো ভালো করে ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি আমি। এইবারে একটা মিক্সিং বলে এক মুঠো কাজু নিলাম আর নিলাম 5-7টা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যে যার পরিমাণ মতো দেবেন। আর একটু জল দিয়ে এটা ভিজিয়ে দিলাম। এবারে ওই তেলটার মধ্যেই দিয়ে দেব তেজপাতা, দারচিনি আর এলাচ। ভালো করে ভেজে নিলে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবারে এই পর্যায়ের মধ্যে দিয়ে দেব হাফ চামচ গুঁড়ো লঙ্কা, 1 চামচ ধনে, 1 চামচ জিরে গুঁড়ো। এবারে ভালো করে মশলাটা কষে নিতে হবে। মশলাটা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব সামান্য নুন আর হলুদ, আর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো আদা বাটা। সব মশলা দিয়ে দিয়েছি। এবারে আবারও ভালো করে কষে নিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিলাম সামান্য জল। জল দিয়ে আরও 2-3 মিনিট মশলাটা কষে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে গেছে, মশলাটা কষা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি জল অ্যাড করব। দিয়ে দিলাম 1.5 কাপ মতো জল। খুব বেশি জল দেব না, জলটা ফুটে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো। এবারে গ্যাসটা লো করে এটা ঢাকা দিয়ে দেব। এরপরে যে কাজু আর লঙ্কাটা রেখেছিলাম মিক্সিং বলে, তার মধ্যে অ্যাড করব 2 চামচ টক দই। একটা পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন পটলগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। লো করে আমি 5 মিনিট মতো ফুটিয়েছি। এই পর্যায়ে গ্যাসটা লো অবস্থাতেই এই মশলার পেস্টটা দিয়ে দিলাম, কাজু, টক দই আর কাঁচা লঙ্কার। অবশ্যই গ্যাসটা লো করে এই মশলার পেস্টটা দিতে হবে, কারণ যেহেতু কাজু বাদাম আছে কেটে যাওয়ার একটা চান্স থাকে গ্রেভিটা। তাই গ্যাসটা লো করে ভালো করে মশলাটা মিশিয়ে নিচ্ছি। আমরা পটল বিভিন্নভাবে খেয়ে থাকি। কোনো নিরামিষ দিনে অবশ্যই এই রান্নাটা একবার ট্রাই করে দেখবেন, খুব সুন্দর খেতে লাগে। লুচি পরোটা এর সাথেও ভালো লাগবে, তাই বলছি অবশ্যই একবার ট্রাই করবেন। তো দেখুন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ চিনি। আবারও ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে আবার 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 2-3 মিনিট পরে রান্নাটা একেবারে রেডি। গ্রেভিটা এরকমই রাখবো।
এবারে গ্যাসটা অফ করে দিলাম। দেখুন নিরামিষ পটলের এই রান্নাটা হয়ে গেছে। এইবার আমি সার্ভ করে দিচ্ছি। তো যদি রেসিপিটি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে প্লিজ চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বেল আইকনটি প্রেস করে দেবে। আমার চ্যানেলে নতুন নতুন রান্না পেতে আমার চ্যানেলটি ফলো করো। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো রান্না নিয়ে। ততক্ষণ টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।